এই পাশে নাই।
ওই পাশে নাই, সিঙ্গেলে শুধু ভিতরের দাগটা। 10-4 থেকে খেলছে আমাদের রিস্কওয়ালা ভাইয়া এবং আমাদের এলাকার ছেলে জারিফের সাথে। দেখা যাক ওই যে ওনার রিস্কা কি হয়। উনি 3 বছর ধরে খেলে না, আজকে কি বললো যে খেলবে, এই জন্যে খেলতেছে। শট এবং না, ভালো খেললো। দেখা যাক। 11-4। ওরে, 12-4। আউট। শট। ম্যাচ শেষ, হেরে গেল আমাদের এলাকার ছেলে, জিতে গেল।